এক ঘন সবুজ গাছে ঘেরা জঙ্গলে বসবাস করত একটি রাগী বাঘ। সে ছিল এতই রাগী যে বনের পশু পাখি সবাই তাকে দেখলে সেখান থেকে ছুটে পালাতো। সে সবার খাবার কেড়ে খেয়ে নিত আর সবাইকে নিজের শক্তি দেখিয়ে বেড়াতো। সে ভাবতো তার থেকে শক্তিশালী আর কেউ নেই। আর সেই বনে বসবাস করতো একটা ছোট্ট টুনটুনি। সে খুবই বুদ্ধিমান এবং সেও কিন্তু বাঘের উপদ্রবে মোটেই খুশি ছিল না। তাই সে এবারে ফন্দি করলো সে কিছু একটা করবে।
বাঘ মামাকে এবার একটু শায়েস্তা করতে হবে, না হলে ব্যাপারটা ঠিক বুঝছি না। আমার কষ্ট হচ্ছে, কিন্তু বাকি জঙ্গলে সবারই তো কষ্ট হচ্ছে, তাই আমাকে সবার কথা ভেবেই এই কাজটা করতে হবে।
একদিন বাঘ একটা নদীর ধারে জল খেতে এলো, আর সেখানে খুব সুন্দর ফুরফুরে ঠান্ডা বাতাস বইছিল। তাই সে জল খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ল। তখনই টুনটুনি উড়ে এসে সে গাছের ওপর বসলো আর ভাবতে লাগলো,
এই তো ফাঁকা সময় পেয়েছি, বাঘ বাবাজি ঘুমিয়েছে, এইবারে লেজে গিয়ে কামড় দেব।
তারপর সে উড়ে এসে বাঘের কাছে এসে বসলো একটা পাথরের উপরে। আর যেমন ভাবা তেমন কাজ, পাথরের উপর বসে সে বাঘের লেজটাকে কেন্দ্র করে দিল কচাং করে কামড়ে। আর বাঘ বাবাজি তো আর্তনাদ করে উঠল।
এই কে রে, কে? কার কাজ এটা? কে করলি? সামনে আয় আমার, তাকে আজ আমি জ্যান্ত রাখবো না।
আমি গো, আমি করেছি, ধরতে পারলে ধরে দেখাও।
ও তাই বলি, কার এত সাহস হয়েছে? তোরই এত সাহস বেড়েছে, তোকে টুনটুনি আমি আজ জ্যান্ত খেয়ে ফেলবো। দেখ, দাঁড়া তুই, দেখ তোকে ধরতে পারি কি না পারি।
এই বলে টুনটুনি তো উড়ে যেতে লাগলো আর বাঘ তার পেছন পেছন দ্রুত দৌড়াতে লাগলো। টুনটুনি এত জলদি উড়ে পালায় যে বাঘ তার হদিশই খুঁজে পায় না। অবশেষে বাঘ তাকে একটা গাছের উপরে বসে থাকতে দেখলো। এবার টুনটুনি বলতে শুরু করলো,
আচ্ছা বাঘ ভাই, তুমি যে এভাবেই বনের পশু পাখিদের জ্বালাতন করো, তাহলে এবার বুঝছো তো তাদের কেমন লাগে? ঠিক তোমার মতনই লাগে, বুঝেছো? শক্তি থাকলেই যে সেটাকে প্রয়োগ করতে হবে তার কোনো মানে নেই। সবার সাথে বন্ধুত্ব করে যদি থাকতে পারো তার চেয়ে পরম সুখ আর কিছুতে নেই। তোমাকে সবার হয়ে এই শিক্ষাটা দেওয়ার জন্য আমি তোমার লেজে কামড় দিয়েছিলাম, আমাকে ক্ষমা করো। কিন্তু তোমাকে বলি, তোমাকে এরকম না করলে হয়তো তুমি শোধরাতে না, তাই তোমাকে শোধরানোর জন্য আমি এটা করতে বাধ্য হয়েছিলাম।
হ্যাঁ রে টুনটুনি, তুই ঠিক কথাই বলেছিস। আমি সত্যি নিজের শক্তি দেখিয়ে সবার থেকে নিজেকে দূরত্বে রেখে খুব একাকী থাকি রে। আমি আমার ভুল বুঝতে পেরেছি রে, ধন্যবাদ তোকে।
এই বলে বাঘ সেখান থেকে মন খারাপ করে চলে গেল। আর সে কোনোদিন কখনো কাউকে তার শক্তি দেখিয়ে অসন্তুষ্টিতে ফেলায়নি।